আজ আমার শ্বশুর বাড়ির লোক আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে। আমি সবকিছু ছেড়ে চলে এসেছি, আমি আর যাবো না শ্বশুর বাড়িতে।
ঠিক করেছিস তুই।
বোন, তুই কেন বারবার শ্বশুর বাড়ির থেকে ঝগড়া করে চলে আসিস?
চুপ কর তুই, এবার ওদের বুঝাবো কত ধানের কত চাল। তোকে আর যেতে হবে না ওখানে। ওদের নামে কেস করে ওদেরকে জেলের ভাত না খাওয়ালে ওরা শুধরাবে না।
হ্যাঁ মা, তারপরেই ওরা সোজা হবে।
তুই তো অনেক রোগা হয়ে গেছিস, মনে হয় তোকে দিয়ে বাড়ির সব কাজ করাই।
না মা, আমি তো 9টা 10টার সময় ঘুম থেকে উঠি, ততক্ষণে তো বাড়ির সব কাজ করা হয়ে যায়।
ঠিকই করিস। তুই কি ওই বাড়ি চাকরি করতে গেছিস নাকি?
মা চুপ করো। বিয়ের পর মেয়েদের আসল বাড়ি তার বাপের বাড়ি নয়, তার শ্বশুর বাড়ি। মনে রাখবি, ওই বাড়িতেই তোকে সারা জীবন কাটাতে হবে। একে তো এই শ্বশুর বাড়ির থেকে ঝগড়া করে এসেছে, তার উপর আবার তুমি একে উস্কানি দিচ্ছ। মা, সম্পর্ক এভাবে টিকে থাকে না। তোমার মতো কিছু মায়েরাই নিজের মেয়ের সংসার নষ্ট করে দেয়। মেয়ে যদি শ্বশুর বাড়ির থেকে ঝগড়া করে আসে তাহলে তাকে বোঝাতে হয়, এরকম উস্কানি দেওয়া উচিত নয়।